বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকালে অসুস্থ বোধ করলে রাজধানীর একটি হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দুপুরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার পর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাদ আসর তার জানাজার নামাজে অংশ নেন রাজনৈতিক অঙ্গনসহ বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। বিএনপির বর্ষীয়ান এই রাজনীতিবিদের মৃত্যুতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শোক জানিয়েছেন। শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাহুল রায় রিপোর্ট।
বাম রাজনীতি দিয়ে রাজনৈতিক জীবনের শুরু দেশের রাজনীতিতে এক উজ্জ্বল ব্যক্তিত্ব আবদুল্লাহ আল নোমানের। বিএনপির প্রতিষ্ঠাকাল থেকেই দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে পদার্পণ। চট্টগ্রাম নয় আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। উনিশশো একানব্বই সালে তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং দু হাজার এক সালে খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্ষিয়ান এই রাজনীতিবিদের মৃত্যুর খবরে তার ধানমন্ডির বাসভবনে ছুটে আসেন বন্ধু, স্বজন ও শুভানুধ্যায়ীরা।
তিনি এই রাজনীতির জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, জেলে গেছেন বারবার, অসংখ্য মামলার আসামি হয়েছেন, এমনকি শারীরিকভাবে নির্যাতিত পর্যন্ত হয়েছেন। আবদুল্লাহ আল নোমান এর অবদান এই বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না।
ব্যক্তি আব্দুল্লাহ আল নোমান, রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান, মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান, যাই বলি বাবা আব্দুল্লাহ আল নোমানের অনেক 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 ঊর্ধ্বে।
শেষবার দেখতে আসেন বিশিষ্টজনেরা।
উনি অনেক ক্ষেত্রে বিচরণ করেছেন। চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কিন্তু ওনার অন্যতম অবদান ছিল।
যাদের হারিয়ে আমরা দুর্বল হচ্ছি, তাদের অন্যতম আব্দুল্লাহ আল নোমান।
মূলত তিনি একজন ধ্রুপদী রাজনীতিবিদ। রাজনীতিবিদের যে আলাদা যে বৈশিষ্ট্য থাকা দরকার সেটা তার মধ্যে ছিল।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। বাদ আসর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আরেকটি নামাজের জানাজায় অংশ নেন দলের নেতাকর্মী ও বিশিষ্টজনেরা। চট্টগ্রামে একটি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আবদুল্লাহ আল নোমানের। চট্টগ্রামে নিজের গ্রামের বাড়িতে দাফন হওয়ার কথা রয়েছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে অংশ নেওয়া এই বরেণ্য রাজনীতিবিদের। Rahul Roy, Channel I, Dhaka.